আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আমাদের বহু কর্মীকে ফলস কেস দিয়েছে, 1 মাস 2 মাস ধরে তারা বাড়ির বাইরে থেকেছে। আমি বলছি, যদি ফলস কেস খেয়ে জেলে যেতে হয় তাহলে মার দিয়ে সত্যিকারের কেস খেয়ে জেলে যান, পার্টি আপনার জামিনের ব্যবস্থা করবে। লড়াইয়ের জন্য তৈরি। মাতা কি, ভারত মাতা কি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।